মাধ্যমিক পরীক্ষায় পাশ করছে, তার ট্যাব কেনার পয়সা দেওয়া হচ্ছে দশ হাজার টাকা। এমন দশ হাজার পাচ্ছে, কেউ পনেরো হাজার পাচ্ছে, কেউ একুশ হাজার পাচ্ছে। তাহলে এই যে স্কলারশিপগুলো পাচ্ছে স্কুলের ছেলে মেয়ে, এগুলো আমাদের বইতে হতো। খাওয়া বই, ছেঁড়া চটি বই, মামাতো ভাই খালাতো ভাই পড়েছে, বই কালেকশন করতে হতো, সেখানে সংগ্রহ করতে হতো। কেন এখন আর সেদিকে নজর নেই। এখন আমাদের স্টুডেন্টদের অ্যাকাউন্টে পয়সা, স্টুডেন্টদের হাতে পয়সা, তারা সেই পয়সা দিয়ে বারাসাতে গিয়ে বড় বড় লাইব্রেরি থেকে নিত্য নিত্য বই।
তত্ত্বাবধানে যে পাড়া বৈঠক হচ্ছে তার সভাপতি আমাদের প্রিয় নেতা, আমাদের দাদপুর অঞ্চলের উপপ্রধান আব্দুল হাই মহাশয় আমাদের উপস্থিত আছেন, প্রধান মনিরুল ইসলাম মণি ভাই উপস্থিত আছেন, আমাদের পাশের বুথের সভা এই মেম্বার রয়েছে নজরুল ইসলাম সহ আমাদের লালা ভাই রয়েছে, আরও আপনারা যারা এসছেন, আমাদের মা বোনেরা অনেকেই এসছে। আপনারা জানেন আগামী পয়লা জুন বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজি নুরুল ইসলামের সমর্থনে আমাদের এই পাড়া বৈঠক। আমরা জানি এখানে নাইনটি পার্সেন্ট লোক হাজি নুরুলকেই ভোট দেবে, কারণ এটা পাগদা দুটো বুথ, একটা দাসপাড়া আছে, বেশিরভাগ আমাদের মাইনরিটি কমিউনিটির মানুষ। আমরা জানি এরা বিজেপিকে কেউ ভোট দেবে না। হ্যাঁ, একটা সতর্ক আমরা করব, এই বিজেপিকে সাহায্য করার জন্যে এখানে একটা পার্টি আছে আইএসএফ। আপনারা জানেন আইএসএফের যে এখন বর্তমান বিধায়ক বা যে নেতৃত্ব দিচ্ছে।
আছে আরেকটি বুথের মেম্বার মণিভাই, সালাউদ্দিন ভাই থেকে শুরু করে নজু ভাই আছে, লালা ভাই, ফারুক ভাই, তাছাড়া ইসলাম ভাই আছে, আরিফুল আছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে দু এক কথা বলছি। আমাদের সরকার এগারো সালে ক্ষমতায় এসছে, বারো বছর ক্ষমতায় আছে। দীর্ঘ চৌত্রিশ বছর বামফ্রন্ট ক্ষমতায় ছিল। দাদপুর পঞ্চায়েতে কি উন্নয়ন হয়েছে সেটা আপনারা সকলেই জানেন। আর এগারো বছরে তৃণমূল সরকার কি উন্নয়ন দিয়েছে। সুতরাং পয়লা জুন ভোট তৃণমূল কংগ্রেসের, আমাদের প্রার্থী হাজি নুরুল ইসলাম চার লক্ষের অধিক ভোটে জিতবে। আমাদের পঞ্চায়েতে থেকে আমরা একটা অঞ্চল কমিটি বসে লিড বেঁধে দিয়েছি, কুড়ি হাজারের বেশি ভোটে আমরা লিড দেব। আশা করি পাকদার এই দুটো বুথে হাই ভাইয়ের নেতৃত্বে মণিভাই আছে, আপনারা যত ভোট পোল হবে তার পঁচানব্বই পার্সেন্ট ভোট যেন আমাদের তৃণমূল কংগ্রেস পায়, এই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
এই অঞ্চলে যে মানুষটিকে সামনে রেখে সিপিএম এখানকার গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করেছিল, সেই মানুষটি আজকে নতুন করে চোরাগোপ্তাভাবে প্রার্থীকে নিয়ে এসে নিজেকে রাজনৈতিকভাবে মেলে ধরার চেষ্টা করছে। সেটার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ আছে। সেই মানুষটি ওইভাবে না গিয়ে তিনি আসুন, তার এটা মাতৃভূমি, এখানে দাঁড়িয়ে মানুষকে নিয়ে সভা করুন, বলুন তিনি দু হাজার তিন, দু হাজার চার, দু হাজার পাঁচ, ছয় ওই সময়গুলোতে যেভাবে এখানকার মানুষের গণতান্ত্রিক অধিকার এবং সুস্থভাবে বেঁচে থাকার অধিকারকে তিনি কেড়ে নিয়েছিলেন, তিনি মিন্স তার দল, তিনি নেতৃত্ব দিয়েছিলেন, সেটার বিরুদ্ধে আমাদের জোরালো প্রতিবাদ আছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এতদ অঞ্চলের মানুষ তার দ্বারা ডিপ্রাইড হয়েছে, তার দ্বারায় ক্ষতিগ্রস্ত হয়েছে, তার দ্বারায় অনেক ছেলের লাইফ হেল হয়ে গেছে। অতএব সেগুলো এখনও মানুষকে আমরা একটু স্মরণ করিয়ে দিতে চাইছি। সেই মানুষটি আবার নতুন করে প্রায় দশ বিশ বছর, দশ পনেরো বছর পরে আবার এসছে সিপিএমের ঝান্ডা নিয়ে এলাকায়, কিন্তু সে এলাকাতে আসছে তেলের মতো চলে যাচ্ছে। সে দাঁড়াক এখানে, মানুষের কাছে বলুক যে আমি বিগত দিনে এই এলাকা থেকে মানুষকে এই এই অত্যাচার করেছিলাম। এই ইফতিখার সাহেব জেলা পরিষদের প্রার্থী ছিল, তখন তিনি পঁচিশ হাজার ভোটে জিতেছিলেন, তিনি গণতন্ত্রের লেশমাত্র রাখেনি। এটার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ আছে, এটার বিরুদ্ধে মানুষকে আমাদের জানানোর ব্যাপার আছে। আর বর্তমান প্রজন্মের অনেক ছেলে আছে যারা সেদিনের সেই লাগামহীন সন্ত্রাস চোখে দেখেনি, আমরা দেখেছিলাম, কিছুটা সরেজমিনে আমরা তার ভুক্তভোগী ছিলাম। অতএব সেগুলোকেই তুলে ধরা আমাদের লক্ষ্য। আর সিপিএম পার্টি অ্যাকচুয়ালি পশ্চিমবাংলার মাটিতে অপ্রাসঙ্গিক, সেই দলটাকে এক নতুন করে কিছু লোক আনার চেষ্টা করছে, সেটাকে আমরা মানুষকে কনভিন্স করছি। উন্নয়ন বলতে হাজি নুরুল ইসলাম একদা মমতা ব্যানার্জির অত্যন্ত বিশ্বস্ত সৈনিক। তিনি তার বিধায়ক ফান্ড এবং এমপি ফান্ড নয়, তিনি রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর থেকে এলাকার মানুষ যখন যেভাবে আমাদের জনপ্রতিনিধিরা, আমাদের প্রধান সাহেব রয়েছেন, ইনি নতুন প্রধান হয়েছেন, আমাদের উপপ্রধান আছেন, আমাদের সহকারী সভাপতি ছিলেন ইফতিখার সাহেব, আমরা যখন গেছি যেভাবে বলেছি তিনি গভর্নমেন্টের বিভিন্ন দপ্তরের কাজ তিনি তার রেকমেন্ডেশন করেছেন, সুপারিশ করেছেন, আমাদেরকে করতে সহযোগিতা করেছেন। এলাকার উন্নয়ন হাজি নুরুল ইসলাম দুটো সমার্থক শব্দ।
এখন আমাদের তো প্রথম থেকেই এটা রাজনৈতিক এজেন্ডা। আমরা মিছিল, মিটিং, ছোট ছোট সভা, স্ক্রুটনি এবং পাড়া বৈঠক, এইগুলো নিয়ে আমরা আজ চার মাস, দশই জানুয়ারি মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন প্রার্থী, তারপর দিন থেকে আমরা আসরে নেমে গেছি।
ব্লক সভাপতি শম্ভু ঘোষ এবং দাদপুর অঞ্চল সভাপতি আমিনুল ইসলাম, প্রধান আছেন মনিরুল ইসলাম, আব্দুল হাই আছেন উপপ্রধান, সবাই মিলিতভাবে যৌথ উদ্যোগে আপ্রাণ চেষ্টা করছেন হাজি সাহেবকে বেশি ভোটে লিড দেওয়ার, কি বলবেন?
হ্যাঁ, এটা তো একজন রাজনৈতিক কর্মী হিসেবে প্রত্যেকের দায়িত্ব। যারা পোর্টফোলিও আছেন তারা সবাইকে নিয়ে একটা জায়গায় সমবেত হয়ে মানুষকে নিয়ে তারা লড়াই করবেন। হ্যাঁ, এটা আমাদের দলের একটা কৌশল, সবাইকে নিয়ে চলার, আমরা সেটাই করছি।
কিছু কিছু অঞ্চলে বিরোধীদের দেখা গেলেও দাদপুর অঞ্চলে এখনো পর্যন্ত কোনো বিরোধীদের মিটিং মিছিল নেই, তাদের কি কণ্ঠরোধ করা হচ্ছে?
এটা অপ্রিয় প্রশ্ন, কারণ কণ্ঠরোধ তাহলে অন্য অঞ্চলে তারা করছে কীভাবে? তা নিঃসন্দেহে তাদের ওই মাপের লোক এই অঞ্চলে নেই, বা এই অঞ্চলের লোক বুঝেছে যে এখানে যারা নেতৃত্ব আছেন তাদের নেতৃত্বে আমরা খুব সুখে শান্তিতে আছি, প্রয়োজন নেই, ওই জন্য করছেন।
নতুন প্রজন্মের হাতে দাদপুর এখন মানে দুর্বার গতিতে চলছে, কি বলবেন?
আপনার কি মনে হয়, কপিল দেব যখন অবসর নিল, সেখান থেকে সৌরভ গাঙ্গুলি ক্যাপ্টেন হলো, সৌরভের পর চলে এলো মহেন্দ্র সিং ধোনি। একটা পর একটা পরিবর্তন আসবে, এই পরিবর্তনের সঙ্গে আপনাকে একাত্ম হতে হবে।
এটা তো আনন্দের বিষয়, তৃণমূল কংগ্রেসের জয় নিশ্চিত, মার্জিনের ব্যবধানে আমরা আছি। আমাদের যিনি প্রার্থী হাজি শেখ নুরুল ইসলাম মহাশয়, তাকে আমরা কত মার্জিনে এগোবো সেটা নিয়ে আমাদের দাদপুর অঞ্চলের সমস্ত নেতৃত্ব আছে, আমার অঞ্চল সভাপতি আছে, আমার অঞ্চল প্রধান আছে, আমার কর্মদক্ষ আসের আলী আছে, আমার প্রাক্তন সভাপতি ইফতিকার ভাই আছে। আমাদের টোটাল টিম প্রত্যেক বুথ ধরে ধরে এই টিম আমরা সমস্ত গ্রামে আমরা পৌঁছেছি, অংশগ্রহণ করেছি এবং প্রতিটা বুথে বুথে বুথ সভা অঞ্চল সভাপতির নেতৃত্বে আমাদের মিটিং মিছিল প্রতিটা বুথে আমরা করেছি।
সামনে লক্ষ্য কি মার্জিন বাড়ানো না জেতার লক্ষ্য?
জিত আমরা নিশ্চিত। আমাদের যে মার্জিন আমরা দলের কাছে আমরা আবেদন রেখেছি, আমরা সমগ্র আমরা অঞ্চল কমিটি, যেহেতু আমাদের মানে বয়সে অনেক কম ও খুব মানে বুথে বুথে ঘুরছে, চেষ্টা করছে যে বসিরহাট লোকসভা নির্বাচনে মানে যদি নব্বই বিরানব্বইটা পঞ্চায়েত থাকে তার মধ্যে দাদপুর পঞ্চায়েত শ্রেষ্ঠ করার জন্য আমাদের সভাপতি লাগাতার লেগে আছে।
গতকালকেই কলকাতা হাইকোর্ট রায় দিয়েছেন আরএসএস এর করা মামলায় ওবিসি পাঁচ লক্ষেরও অধিক বাতিল করা হয়েছে।
যতদিন আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মানে থাকবে পশ্চিমবঙ্গে ক্ষমতায়, ততদিন কোনো কিছু মানে বাদ হবে না।
তাহলে কি মুসলিমদেরকে একটা নিরঙ্কুশ করার জন্য চেষ্টা করছে?
আমি আপনাকে কি বললাম, যতই আমাদের মানে কোর্টে দেশ থাক আর যাই থাক, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যতদিন থাকবে সব কিছু বহাল থাকবে। সাধারণ মানুষের কোথাও ছোটাছুটি করতে হবে না, সাধারণ মানুষ নির্ভয়ে বসবাস করবে, নির্ভয়ে থাকবে।
হাজি সাহেবের
আমরা মার্জিনটা দাদপুর অঞ্চল, আমরা বসিরহাট জেলার মধ্যে আমরা সর্বাধিক ভোটে জয়লাভ করব, এটাই আমাদের লক্ষ্য।
না, নিশ্চিত তো যে জয় নিয়ে নিশ্চিত এবং মার্জিনও নিশ্চিত।
আমাদের অঞ্চল, আমাদের দাদপুর অঞ্চল, আমরা দাদপুর অঞ্চলের সেরা জায়গা, মানে বসিরহাট জেলার সেরা জায়গায় আনবো, এটাই আমাদের লক্ষ্য। এটা তো হান্ড্রেড পার্সেন্ট হবে, বিরোধী শূন্য।